হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিওর কটনের মধ্যে যে কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন। কটন লাভার যারা আছেন এই কালেকশনগুলো যদি মিস করেন অনেক বড় একটা জিনিস মিস করবেন। এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, মাথা নষ্ট। আসলে আমাদের এই কালেকশনগুলো কিন্তু আমরা এইভাবে খুলে দেখাই, কিন্তু এগুলো কিন্তু খুবই সুন্দর একটা প্যাকেজিং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে প্যাকেজিং এর মধ্যে কিন্তু খুবই সুন্দর ক্যাটালগ দেওয়া থাকবে। আসলে ওইভাবে দেখানো হয় না, কিন্তু আমরা খুলে দেখা যাতে আপনারা কালারটা বুঝতে পারেন ফার্স্টেই। তো প্রথমে যে কালারটা আপনাদের দেখাবো, এই কালারটা দেখেন, একটা ডিফারেন্ট একটা কালার দিয়ে আজকে স্টার্ট করলাম। অসাধারণ এই কালারগুলো দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, জাস্ট ওয়াও। এগুলো তো নেক পোর্শনটা করা থাকবে, এমব্রয়ডারি ফিনিশিংটা এত অসাধারণ ফিনিশিং, এত উন্নত মানের এমব্রয়ডারি, আপনারা আসলে হাতে যদি না নেন ড্রেসগুলো তাহলে কিন্তু বুঝতে পারবেন না। প্রিন্ট কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর থাকবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্কের প্যানেল ওয়ার্ক করা থাকবে। দেখেন কাজের যে কোয়ালিটি, কাজের যে ফিনিশিংটা, আসলে আপনারা যদি হাত থেকে কাছ থেকে না দেখেন তাহলে ড্রেসগুলো বুঝতে পারবেন না। ফেব্রিক্সটা থাকবে কিন্তু একেবারে ফাইন কটনের মধ্যে, একেবারে পিওর কটন, একবারে পিওর কটন কেউ বলতে পারবেন এখানে মিক্সড আছে। এত সুন্দর কোয়ালিটির ফেব্রিক্স, অসাধারণ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন জলছাপ প্রিন্টগুলোও কিন্তু অনেক সুন্দর করে ভেসে উঠছে, একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে জলছাপে যে প্রিন্টগুলো আর যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হাতাটা কিন্তু ব্যাক পার্টের সাথে কিন্তু আপনারা হাতাটা পেয়ে যাবেন, হাতাটা কিন্তু ফুল স্লিভ থাকবে, ফুল স্লিভ থাকবে। আপনারা হাতাটাও কিন্তু যেভাবে খুশি আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ড্রেসগুলো যারা কটন লাভার যারা আছেন তারা কোনোভাবে এই ড্রেসগুলো মিস করবেন না। প্যান্টটা কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন এবং ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের কাছে কটন ড্রেস আগে পরে পারচেস করেছেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে কিন্তু সবারই মোটামুটি আইডিয়া আছে যে AR Fashion কখনো আপনাদের যে কোয়ালিটিগুলো প্রোভাইড করে এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি। দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন পুরো ওড়নাতে। আর ওড়নাটা কিন্তু সিঙ্গেল বেডশিট, এত বড় ওড়না হবে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ড্রেসগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। এই ড্রেসটার মধ্যে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোট কথা আর কি এই ড্রেসটা তিনটা কালার সেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিনটা কালার, একটা কুসুম কালারের মধ্যে থাকবে, একটা লাইট পিঙ্কের মধ্যে থাকবে। তিনটা কালার খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এত সুন্দর এমব্রয়ডারি কাটওয়ার্কের প্যানেল থাকবে, কাটওয়ার্কের ওড়না থাকবে ড্রেসগুলোতে। আরেকটা কালার যেটা, আরেকটা ডিজাইন কিন্তু এটা কিন্তু আবার ডিফারেন্ট একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা দেখতে পাচ্ছেন। এটা নেকে বসে দেখেন, এটা নেকে কিন্তু খুবই সুন্দর করে পেটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। অসাধারণ এই কাজের যে কোয়ালিটি, যারা জাস্ট হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। প্যানেলের পোর্শনটাতে কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর করে প্রিন্টটা পেয়ে যাবেন, এটা একবারে জীবন্ত প্রিন্ট মনে হবে আপনাদের কাছে। আর প্যানেলের পোর্শনটাতে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক সাথে বোয়িং ওয়ার্কও কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্যান্টটা থাকবে কটনের মধ্যে, পিওর কটন, একেবারে পিওর কটন। কটন লাভার যারা আছে তাদের জন্য এটা বেস্ট কালেকশন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু থাকবে কাটওয়ার্কের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের ওড়নাটা কাটওয়ার্ক ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনগুলো দেখেন, ওড়নার কাজে যে ফিনিশিংটা আসলে হাতে নালে বুঝবো না, ওড়নাগুলো যথেষ্ট বড়, আপনারা যেভাবে খুশি মেক করতে পারেন। এই ড্রেসটির মধ্যে আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল আছে।
তো আসলে ভিডিও শর্ট করার কারণে আমরা কিন্তু প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিতে পারছি না, কিন্তু ফেব্রিক্সের কোয়ালিটি এটার মধ্যে কিন্তু ফাইন কটনের ফেব্রিক্স কোয়ালিটি থাকবে। অ্যাভেলেবল ফেব্রিক্স আপনার যেভাবে খুশি কিন্তু মেক করতে পারবেন। কালারগুলো কিন্তু অসাধারণ, যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত কালার ভালো লাগবে। প্রাইসটা কিন্তু সেমই থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আবার বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা করে দেবো। আরও একটি ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখেন। আর প্রিন্টগুলা, প্রিন্টের কথা আসলে না বললেই না, একবারে জীবন্ত প্রিন্ট কিন্তু থাকবে। আর এটা নিচেও কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের প্যানেল এমব্রয়ডারি করা থাকবে। এই কালেকশনগুলো এর থেকে রিজনেবল প্রাইসে যদি আপনারা কোয়ালিটি নিতে চান, আসলে যদি কোয়ালিটি নিতে চান তাহলে একটা ড্রেস জাস্ট অর্ডার করে দেখবেন যে এটা কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাআল্লাহ। এই দেখেন, এই আপনার যে ইটা আছে, প্যানেলের যে ওয়ার্কটা আছে, ওনার যে সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দর করে। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনার ওড়না কাট ওয়ার্ক থাকবে, নিচে প্যানেল কাট ওয়ার্ক থাকবে, আর নেকে পোর্শনটাতে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসটার মধ্যে তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আরেকটা হবে কুসুম কালারের মধ্যে হবে, একটা হবে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত কালারগুলোতে খুবই ব্রাইট লাগবে। তো ভিডিও শর্টের কারণে প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিতে পারছি না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে পারচেস করতে পারবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তারা স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে কিন্তু হোলসেলও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।